দেখুন লড়াই কোথা হচ্ছে? আদিবাসী পাড়াতে লড়াই হচ্ছে, মুসলিম পাড়ায় লড়াই হচ্ছে, দলিত পাড়ায় লড়াই হচ্ছে, পিছড়ে বর্গের মানুষের এলাকাতে। আর
Vidhayak Naushad Siddiqui ভাইজান welcome, vidhayak Naushad Siddiqui ভাইজান welcome, vidhayak Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, India secular fund জিন্দাবাদ, India secular fund জিন্দাবাদ।
হ্যাঁ, তবে আমি আপনাদেরকে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমি একটা অনুরোধ করব আপনাদের কাছে, হিংসা হিংসা দিয়ে হিংসাকে রোধ করা যায় না। কেউ যদি বলে আপনার একটা চোখ তুলে নেব, তার পরিবর্তে যদি আপনি তার চোখ তুলতে চান তাহলে পৃথিবী একদিন সবাই অন্ধ হয়ে যাবে। অনুরোধ একটাই করব, অনেক ধমকাবে চমকাবে, ধমকানো চমকানোকে পাত্তা দেওয়ার দরকার নেই, সংবিধানটাকে মজবুত করে ধরুন। আমাকে অনেক আটকাবার চেষ্টা হয়েছে, আমার নামে প্রায় আমাদের জন্য প্রায় আমার নামে প্রায় কুড়িটা মামলা দিয়েছে, কিন্তু আমি মাথা নত করিনি, আমাকে কেউ আটকাতে পারেনি। কেন বলুন তো? আমি সংবিধানটাকে আঁকড়ে ধরে চলছি। তাই আপনাদের অনুরোধ করব, একদিকে বোমগুলি পিস্তল থাকতে পারে, একদিকে গুন্ডা মস্তান থাকতে পারে, একদিকে সমাজ বিরোধীরা থাকতে পারে, আপনি যদি সংবিধানকে শক্ত হাতে ধরে রাখতে পারেন, এই গুন্ডা মস্তান সমাজ বিরোধীরা ধ্বংস হয়ে যাবে, আপনাকে কেউ হিলাতে পারবে না, আপনাকে কেউ আটকাতে পারবে না। তাই অনুরোধ করছি বন্ধুগণ, অনেকে অনেক চেষ্টা করে, এই বক্তব্যে আমি এসেছিলাম, কিভাবে খুন করলো, কারা খুন করলো আর কারা জেল খাটছে দেখুন, ওই ফাঁদে আপনারা পড়বেন না। প্ল্যান মাফিক আপনাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। দেখুন লড়াই কোথা হচ্ছে? আদিবাসী পাড়াতে লড়াই হচ্ছে, মুসলিম পাড়ায় লড়াই হচ্ছে, দলিত পাড়ায় লড়াই হচ্ছে, পিছড়ে বর্গের মানুষের এলাকাতে, আর ধ্বংস হয়ে কবরে শ্মশানে এই গরিব মানুষগুলো যাচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে হিংসাতে আপনারা জড়াবেন না, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী চলুন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আপনারা আপনারা ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন যে ওখানে বাইশশো থেকে আড়াই হাজার রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি ভারতবর্ষে আছে। এটা মানে এটা বোঝা যাচ্ছে যার যে ইচ্ছা দল করতে পারে, যার যে ইচ্ছা আদর্শ নিয়ে এগিয়ে যেতে পারে, মানুষ যাকে চাইবে ভোট দেবে, মানুষ যাকে সংখ্যাগরিষ্ঠ ভোট যে পাবে সে সরকারে আসবে। আমার বলার বক্তব্য যে আপনারা লড়াইয়ে জড়িয়ে পড়বেন না। আপনারা একবার আইনসভার মধ্যে যদি যান বা বিভিন্ন জায়গায় দেখবেন, সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, দিলীপ ঘোষ তৃণমূলের নেতা, বিজেপির নেতা, কুণাল ঘোষ তৃণমূলের নেতা, পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, এরা একে অপরের এক জায়গায় বসে চা খাচ্ছে। আর লড়াইটা বোলপুরের বুথে, এলেমবাজারের বুথে, দুবরাজপুরে, দেউচা পাচামিতে, সিউড়িতে, এই সমস্ত জায়গায় লড়াইটা লাগিয়ে দেওয়া হচ্ছে। আমার বলার বক্তব্য আপনাদের, অনেক লড়াই হয়েছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, অনেক বলেছে, আমি এর বিরোধিতা করব না, কিন্তু এবার আপনার আমাকে বলতে হবে, নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই, নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। আমরা কোনোদিন দেখিনি মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী হাতে হাতে লড়াই করছে, আমরা কোনোদিন দেখিনি মোহাম্মদ সেলিমের সাথে, সেলিম সাহেবের সাথে অভিষেক বাবু হাতে হাতে লড়াই করছে, আমরা কোনোদিন দেখিনি অধীর রঞ্জন চৌধুরীর সাথে পার্থ চ্যাটার্জি হাতে হাতে লড়াই করছে, আমরা কোনোদিন দেখিনি এই পার্টির রাজ্য স্তরের লিডাররা নিজেদের মধ্যে লড়াইয়ে জড়িয়ে পড়েছে। আমরা কি দেখেছি মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে তারা লড়াই করছে, এই লড়াইটা তারা এই ওই অবস্থায় রাখছে, কিন্তু দিনের শেষে প্রয়োজনে তারা এসি রুমে বসে চা খাচ্ছে, এটা প্রমাণ আছে। আর আমরা বুথের মানুষ, চর্বি আমাদের বেশি।